এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে।
ভারত সরকারের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই বাংলাদেশের উপর চাপ বাড়াতে শুরু করেছে।
উনি জাতীয় পতাকাকে স্যালুট করে কিন্তু সমাবেশটা শুরু করেছিলেন।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। আমার পেছনে পর্দায় যাকে দেখছেন উনি স্বামী চিন্ময় কৃষ্ণ দাস, বাংলাদেশ সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র। গত সোমবার ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে চিন্ময় কৃষ্ণ দাসকে। গত মঙ্গলবার তাকে চট্টগ্রাম আদালতে তোলা হলে ম্যাজিস্ট্রেট দেশদ্রোহিতার অভিযোগে তাকে জেল হাজতে পাঠানোর সিদ্ধান্ত নেয়। এরপরে আদালতে উপস্থিত সংখ্যালঘু মানুষজন বিক্ষোভে ফেটে পড়ে এবং চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে সারা দেশ জুড়ে আন্দোলন ছড়িয়ে পড়ে। যদিও বাংলাদেশের ইসকন শাখা চিন্ময় কৃষ্ণ দাসের সাথে তাদের সম্পর্কের কথা অস্বীকার করেছে বলেই আনন্দবাজার কাগজ সূত্রের খবর। চলুন আজ ডিবি নিউজে আমরা জেনে নেব কে এই চিন্ময় কৃষ্ণ দাস। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের সনাতন ধর্মের এক প্রভাবশালী নেতা এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তার আসল নাম চন্দন কুমার ধর। তিনি বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়। ধর্মীয় শিক্ষা ও দর্শনের প্রতি গভীর অনুরাগ, সনাতনী সম্প্রদায়ের একাধিক সংগঠনের নেতৃত্ব তাকে বাংলাদেশের মধ্যে এক বিশেষ পরিচয় এনে দিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস দীর্ঘদিন ধরে বাংলাদেশের চট্টগ্রামের হাটহাজারীতে অবস্থিত পুণ্ডরীক ধামের নেতৃত্ব দিয়ে আসছেন, যা সনাতনী ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসাবে পরিচিত। বাংলাদেশে অবস্থিত এই পুণ্ডরীক ধাম রাধারানীর বাপের বাড়ি হিসাবে পরিচিত। ইসকনের আচার্যবর্গের অন্যতম শ্রীল জয় পতাকা স্বামী গুরু মহারাজ এই পুণ্ডরীক ধাম থেকেই বাংলাদেশের প্রথম মন্দির ভিত্তিক ইসকনের কার্যক্রম শুরু করেন। এমন এক গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্রের নেতৃত্ব দেওয়ার কারণেই চিন্ময় কৃষ্ণ দাস তার অনুগামীদের কাছে চিন্ময় প্রভু হিসাবে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। তার বক্তৃতা এবং ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন এবং ভক্তদের প্রতি আবেগপূর্ণ দিক নির্দেশনা তাকে বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের একটি শক্তিশালী কণ্ঠস্বর হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে বাংলাদেশে। গত 31শে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চিন্ময় দাসের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেন। যদিও চিন্ময়কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা করার কারণে ফিরোজ খানকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছিল।
গত 25শে অক্টোবর বাংলাদেশ সনাতন জাগরণী মঞ্চের উদ্যোগে চট্টগ্রাম লালদিঘি ময়দানে একটি মহাসমাবেশ আয়োজন করা হয়। সেই সমাবেশের সময় বৈষম্য বিরোধী ছাত্র সমাজের টানানো বাংলাদেশের জাতীয় পতাকার উপর ইসকনের সদস্যরা একটি ধর্মীয় পতাকা উত্তোলন করেন বলে অভিযোগ। তার পরিপ্রেক্ষিতেই ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার দাবি উঠছে প্রবলভাবে। চিন্ময় কৃষ্ণ দাসকে সোমবার ঢাকায় গ্রেপ্তার করে মঙ্গলবার চট্টগ্রাম আদালতে তোলা হয়েছিল। তার বিরুদ্ধে দেশদ্রোহের মামলা করা হয়। মঙ্গলবার ম্যাজিস্ট্রেট আদালতে ইসকনের পুণ্ডরীক ধামের এই ধর্মগুরুর জামিনের আর্জি নাকচ করে তাকে জেল হাজতে পাঠালে উপস্থিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ব্যাপক বিক্ষোভ শুরু করেন। বাংলাদেশের বেশ কিছু আইনজীবী অভিযোগ করেছেন, বাংলাদেশের আইন অনুযায়ী সরকারের লিখিত অনুমোদন ছাড়া কারো বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করা যায় না। সেই হিসাবে জনৈক বিএনপি নেতার আবেদনের ভিত্তিতে চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে পুলিশের করা এই মামলাটি সম্পূর্ণভাবে অবৈধ। তার ফলে একজন শ্রদ্ধেয় ধর্মগুরুকে অবৈধ মামলায় ফাঁসিয়ে জেলে কাটাতে বাধ্য করা হচ্ছে। ইসকনের বাংলাদেশ শাখার পক্ষে অবশ্য এক বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের সঙ্গে তাদের কোনো সংস্রব নেই। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসকন একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন। ধর্ম জাতির ভেদাভেদ না করে জনকল্যাণমূলক অজস্র কাজ করেন সন্ন্যাসীরা। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তারের পর মঙ্গলবার ইসকন বিবৃতি দিয়ে তার মানবাধিকার, মত প্রকাশের অধিকার রক্ষার আর্জি জানালেও তাকে তাদের সন্ন্যাসী বলে স্বীকার করেনি। চিন্ময় কৃষ্ণের বিভিন্ন বক্তব্যে আপত্তি জানিয়ে বাংলাদেশ ইসকন শাখা আগেই শ্রী চিন্ময় কৃষ্ণ সাধুর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে বলে দৈনিক আনন্দবাজার কাগজ সূত্রের খবর। সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পরিপ্রেক্ষিতে বাংলাদেশে যে হিংসার আগুন ছড়িয়ে পড়ছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু বিভিন্ন রাষ্ট্র কড়া মনোভাব ব্যক্ত করছে। ইতিমধ্যে ইংল্যান্ডের হাউস অব কমন্সের একদল প্রতিনিধির দল সেই দেশের বিদেশ মন্ত্রকের কাছে বাংলাদেশ সরকারের বর্তমান অবস্থা নিয়ে একটি রিপোর্ট পেশ করেছে, যেখানে বলা হয়েছে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বর্তমান আভ্যন্তরীণ সরকার সেই দেশের সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা করতে ব্যর্থ। তাদের সম্পত্তি যেমন ধ্বংস করা হচ্ছে, তেমনি বেছে বেছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে। ভারত সরকারও কিন্তু চুপ করে বসে নেই। ভারত সরকারের বিদেশ মন্ত্রক ইতিমধ্যেই বাংলাদেশের উপর চাপ বাড়াতে শুরু করেছে এবং চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির প্রতিবাদে কড়া বিবৃতি জারি করেছে। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক চাপ সামলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কবে বাংলাদেশের এই সংখ্যালঘুদের উপর অত্যাচারকে নিয়ন্ত্রণ করতে পারে এবং স্বামী চিন্ময় কৃষ্ণ দাসের কত দ্রুত জেল মুক্তি ঘটতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।